ভাঙড়ে আবারও গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের।
আজকে পুরো মেরেই দিত। এটা শুনলাম কাঁটাল নাকি
একে অপর কি বলছে শোনাবো এবং
একেবারে মাটিতে ফেলে খয়রুল নিজে মেরেছে।
দেখুন কোথায় হামলা করেছে, কে করেছে, কি করে, কি বন্ধ, এ বিষয়ে আমরা জানি না। তবে ও যেখানে হোক কিছু ঘটনা ঘটিয়ে এসছে, না হলে এরকম স্পিডে এসে আমাদের চাপা দিত না।
যে জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না যে আমাদের দল আর ভাঙড়ের সেই জায়গায় আছে। দলের কাছে শুধু প্রার্থনা করব, দল যেন ভাঙড়ের দিকে তাকায় এবং ভাঙড়ের একটা সুষ্ঠু পরিবেশ যেন ফিরিয়ে আনে। ক্যানিংয়ের যে নোংরা পরিবেশ এই ভাঙড়ে যেন ইনজেক্ট না হয়, তো দলের কাছে আমাদের প্রার্থনা।
যেভাবে আমাদের ওপরে আক্রমণ করেছে, আমার ওপরে আক্রমণ করেছে, আমাদের ভাঙড় টু ব্লকের এসসি এসটি সেলের সভাপতি প্রদীপ মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, এই পঞ্চায়েত সমিতির সদস্য ওনার মিসেস, তার উপরেও যেভাবে আক্রমণ করেছে, একেবারে মাটিতে ফেলে খয়রুল নিজে মেরেছে, তার প্রমাণ প্রুফ সিসিটিভি আমাদের পাম্পের আছে, আমরা সেটা আপনাদেরকে দেব। কিন্তু এই যে আক্রমণ, আমরা আমাদেরকে দলের একটা উন্নয়নের পাঁচালির প্রচার করার জন্য আমাদের একটা কমিটিতে নাম রেখেছে, তার নিয়ে যেভাবে এই ভাঙড়ের দলটাকে কলুষিত করার জন্য চক্রান্ত করে আজকে এই হারমাদের নেতৃত্বে, হারমাদের কথায় যারা এখানকার কিছু ছেলেপিলেরা আছে, যেভাবে আমাদের ওপরে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, আমরা দলকে জানাবো, আমরা প্রশাসনকে নিশ্চিতভাবে জানাবো আমাদের ওপরে আক্রমণ করা হয়েছে।
যেহেতু আপনারা জানেন আমাদের বিধানসভার সামনে সন্নিকটে এসে গেছে, তার জন্য আমরা নেতৃত্বদের নিয়ে আলোচনা করার জন্য আমি কাশীপুরে যাচ্ছিলাম। এমন অবস্থায় এবারে ওদের সিরাজুল আছে কি দেখি, বলে ওই ব্রিজের ওপারে গেছি। এবারে ও গাড়ি যেতে যাচ্ছি, ঘপাট করে চেপে দিয়েছে, গাড়ি চেপে দিয়েছে, মানে ও তো আমি বুঝতে পারিনি কার গাড়ি। এবার গাড়ির পেছন ধরে ধরে আসছি, এমন অবস্থা আমার এক ছেলে চাপিয়ে দিচ্ছিল, যেমন ডেট করে গাড়ি এমন করে ঘুরেছে, আমরা যদি গাড়ি না কাটিয়ে নিতাম আমরা পুরো ডেট। এবার ওখান থেকে ধাওয়া করে করে আসছি, দেখেছি এখানে এসে দেখছি হাকিমুলের গাড়ি, এখানে হাকিমুল ওর ভিতরে ঢুকে চলে গেছে। আমাদের একে তো আপনারা জানেন, ইতিমধ্যে দেখেছেন কলকাতা পুলিশ ওর বাবাকে অ্যারেস্ট করেছিল আমার মার্ডার করার জন্য, 18 লাখ টাকা দিয়েছিলেন এবং মার্ডার হয়ে গেলে আরও 1.5 কোটি টাকা কন্ট্যাক্ট করে দিয়েছিল। সে কেসে আগে আরাবুল ইসলাম অ্যারেস্ট হয়েছিল। অ্যারেস্ট হওয়ার পরে ওরা ক্ষান্ত হননি। এখন হঠাৎ আজকে আমাকে মেরে দেওয়ার পরিকল্পনা করেছে, করে চেপে দে, গাড়ি চেপে দে, আমি তো বাইকে ছিলাম, গাড়ি চেপে দে, ওরা ট্রেনে চলে এসছে এই পাম্পে। আমি প্রশাসনের দ্বারস্থ হচ্ছে, এক্ষুনি কমপ্লেন করব এবং যথাযথ শিগগিরই যত সম্ভব হয় ওকে এবং ওর বাপকে অ্যারেস্ট করতে হবে, এটাই আমার দাবি প্রশাসনের কাছে।
কাটিয়ে চলে এলাম। এসে এখানটা তাড়াতাড়ি করে এসে গাড়িটা থেকে নেমে উঠতে যাচ্ছে, ওখান থেকে হাকিমুলকে মারছে। মারার পরে আমি জাস্ট ভিতরটায় পা দিয়েছি, আমাকে টেনে নিয়ে ফেলে দিয়েই তারপরে মার ঘুষি, আর ওখানে একটা পাইপ এ করে নিয়ে নিয়ে আমার দাম মারা শুরু করে দিল। মানে বিচ্ছিরি একটা মানে ভয়ঙ্কর একটি ঘটনা। একটা জিনিস আমরা বুঝতে পারছি না যে দলের রাজ্য জেলা সভাপতি, দলেরই মুখ্য, মানে আমাদের দলনেত্রী তৈরি করে দেওয়া জেলা সভাপতি, তার বাড়িতে যাওয়ার জন্যে আক্রমণ, যার প্রতি আক্রমণ হলো তার বাড়িতে তার প্রতি দেখতে যাওয়ার জন্যে আমাদের উপরেই আক্রমণ, এটা কি চলছে? দলের কাছে বলবো, চাই, প্রার্থনা করছি অবিলম্বে এর যেন একটা ব্যবস্থা হয় এবং যারা দোষী উপযুক্ত তাদের যেন সাজা দেওয়া হয়। আর ভাঙড়ে যেভাবে দল চলছে, আমি একজন এসসি সেলের সভাপতি, ব্লকের বিধানসভার কনভেনার, আমার প্রতি যদি এরকম আক্রমণ হয় তাহলে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা আমাদের কর্মীরা করবে কি, কি পরিস্থিতিতে করবে, কিভাবে চলবে দলটা?
কিন্তু আপনাদের বিরুদ্ধেও তো অভিযোগ করছে যে আপনাদের যখন গাড়িটা আসছিল খুব জোরে আসছিল এবং যে খয়রুল ইসলাম আসছিল তার গাড়িটি চেপে দেয় বলে অভিযোগ করছে।
একটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা আপনারা জানেন যে ভাঙড়ের মাটিতে এই পরিস্থিতিতে একদিকে isf এর উপরে isf যেভাবে তৃণমূলের উপরে চাপ রেখেছে, তা সত্ত্বেও saokatmolla র নেতৃত্বে আপনারা দেখেছেন গতকাল শুভাশিস চক্রবর্তীর বাড়িতে একটা মিটিং শুভাশিস চক্রবর্তী রেখেছিল জেলার সভাপতি হিসাবে, তাতে কর্মদক্ষ আব্দুল ওদুদ মোল্লা সেখানে যায়, আরও অনেক কর্মদক্ষ নেতৃত্বরা সেখানে যায়। সেখানে গিয়ে কথাবার্তা বলে বাড়ি ফেরার সময় saokatmolla অদুত মোল্লাকে ফোন করে বিশ্রী ভাষায়, অক্ষত্র ভাষায় গালিগালাজ করে, মানে মা মাসি তুলে গালিগালাজ করে, মারার হুমকি দেয়, তোরে দেখে নেবো। তারপরেও অদুত মোল্লা বলে আমি জেলার প্রেসিডেন্টের বাড়ি যেতে পারবো না, আমার ডেকেছে, আমি গিয়েছি, কথা বলেছি, চলে এসেছি। তারপরে সন্ধেবেলা ফের saokatmolla সেইরূপভাবে ফের অদুত মোল্লাকে ফোনে হুমকি দেয়, প্রচণ্ডভাবে গালিগালাজ, মা বাপ তুলে গালিগালাজ করে। তারপরে বলে আমি দেখে নিচ্ছি, দাঁড়া তুই। অদুত মোল্লা ওই গালাগালি শোনার পরে ফোন ছেড়ে দেয়। তারপরে সঙ্গে সঙ্গে ওখানে কিছু হারমাত আছে, তাদের পাঠায় অদুত মোল্লার বাড়ি হামলা করার জন্য। যথারীতি সেখানে গিয়ে অদুত মোল্লার পেলে হয়তো মারধরও করতো, প্রাণে মেরে দেওয়ারও ছক ছিল। এইরূপভাবে গালিগালাজ করে অদুত মোল্লা দুতলার উপরে ছিল, বাড়িতে নিচে নামেননি, গালিগালাজ করে ফিরে আসে। তারপরে আমরা, আমার ছেলে hakimulislam জেলা পরিষদের সদস্য, সে খবর পায়, জানতে পারে তার কাছ থেকে, জেনে সে সকালবেলা হঠাৎ তার সাথে দেখা করতে যায় যে কি ঘটনা কেন হলো এটা জানতে চায়। আমরা তো জানি saokatmolla লোক অদূত, এতদিন ধরে শওকত মোল্লার সাথে রাজনীতি করেছে। এখন শওকত মোল্লার বিপক্ষে যদি কেউ কিছু বলতে গেছে, saokatmolla তৃণমূলটা শওকত মোল্লার বাপের, এই তৃণমূলটা ভাঙড়ে আর কারু নয়। কিছু তোলাবাজ, কিছু কুখ্যাত হারবাত, তারা শওকত মোল্লার নেতৃত্বে তারা এখানে তোলাবাজি করে, দুর্নীতি করে, স্বজন পোষণ করে তারা চলছে। সেরকম কিছু হারমাদদের দিয়ে saokatmolla আজকে হাকিমুলের উপরে ওখানে অ্যাটাক করে। ওখান থেকে হাকিমুল চলে আসে পলিরহাটে আমার নিজের পাম্পে, সেখানে এসে হাজির হয়। আপনারা দেখেছেন যে প্রদীপ মণ্ডলের schedule caste OBC schedule caste minority এই শিডিউল কাস্ট সেলের সভাপতি, তার উপরে প্রচণ্ডভাবে আক্রমণ করেছে, লাঠি সোটা হাতে আগ্নেয়াস্ত্র সহ তার উপরে আক্রমণ করেছে। আমি এর ধিক্কার জানাই। হাকিমুলের উপরে আক্রমণ হয়েছে, তার গাড়ির উপরে আক্রমণ করা হয়েছে, আমি ধিক্কার জানাই। আমি রাজ্য নেতৃত্বের কাছে আবেদন রাখবো যে ভাঙড়টা কি করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গত 2 তারিখে বলেছে ভাঙড় আমরা চাই, ভাঙড়ে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে চাই, কিন্তু saokatmolla চায় না ভাঙড়ের তৃণমূল কংগ্রেসটা জিতুক। তাই উনি যারা তৃণমূলের নেতৃত্ব দেয়, যারা পুরনো তৃণমূল কংগ্রেস, যারা 98 সাল থেকে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাকে ঘাড়ে নিয়ে যারা দলটা করে, তাদের উপরে আক্রমণ করছে, একটার পর একটা আক্রমণ করছে এই saokatmolla. isf রা তাড়া দিচ্ছে, পালিয়ে যাচ্ছে, আর তৃণমূলের নেতৃত্ব যারা, কর্মী যারা, পুরনো নেতৃত্ব যারা, তাদের উপরে আক্রমণ করছে এই saokatmolla. এই হারমাত ক্যানিংয়ে লুট করেছে, ভাঙড়ে এসে লুট করছে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ হচ্ছে। তাই আমি ধিক্কার জানাই। আমি প্রশাসনকে বলবো যথারীতি যদি ব্যবস্থা না নেয়, আগামী দিনে তৃণমূল কংগ্রেস কিন্তু বৃহত্তম আন্দোলনে নামবে। এটা আমি তৃণমূলে না থাকলেও আমি, আমার ছেলে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্য, আমার ভাই তৃণমূল কংগ্রেসের মেম্বার, আমরা তৃণমূল কংগ্রেসের ঘরানার মানুষ। আমি আবার চ্যালেঞ্জ করে বলছি, যদি এই ধরনের নোংরামু করতে থাকে saokatmolla, আগামী দিনে ভাঙড়ে ঢুকতে পারবে না। ক্যানিংয়ে ওনার ঘটকপুকুর থেকে ঝেঁটা মারতে মারতে মেয়েরা ওনাকে ক্যানিংয়ে পাঠিয়ে দেবে saokatmolla, এটা জেনে রাখা উচিত।
এই isf এর মদতপুষ্ট হাকিমুল এবং প্রদীপ মন্ডল তারা এসে ভোগালী 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভালো একটা সুস্থ অঞ্চল, সেই অঞ্চলে গ্রুপবাজি করে অঞ্চলটাকে হারানোর চক্রান্ত করছে।
সুস্থ অঞ্চল আমাদের।
তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস isf রা আশ্রিত দুষ্কৃতীরা 2023 সালতে isf দের কাউকে মেরে দিয়েছে, কারোর হাত ভেঙেছে, পা ভেঙেছে এই হাকিমুলের নির্দেশে। তারা এসে এই সুস্থ অঞ্চলকে অসুস্থ করে এবং চক্রান্ত করে হারানোর চক্রান্ত হচ্ছে। তাদের বিরুদ্ধে আম পাবলিক সাধারণ মানুষ গর্জে উঠেছে।
কিন্তু আজকে আপনাদের বিরুদ্ধেও তো অভিযোগ উঠছে যে অদূত মোল্লার বাড়ির সামনে গিয়ে আপনারা হচ্ছে গালাগালি করেছেন, শওকত মোল্লা গালাগালি করেছেন।
না, অদূত মোল্লা তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মদক্ষ। অদূত মোল্লার সাথে আমাদের কোন রকম, আমরা ঐক্যবদ্ধভাবে ছিলাম, কিন্তু যারা গদ্দার তারা অদূত মোল্লাকে বাড়ি এসে দেখতে এসেছিল যে কোন রকম কেউ মিথ্যাচার অপপ্রচার করেছিল, যে চক্রান্ত করেছিল, এবং অদূতদার সাথে এই গদ্দারদের সম্পর্ক আছে। আমরা দল চিহ্নিত করেছি এবং উদ্যন্ত নেতৃত্ব যারা আছে দল, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় করজোড়ে আবেদন করবে এই হাকিমুল, আরাবুল, প্রদীপ, অদূত সহ অবিলম্বে দল থেকে যেন বহিষ্কার হয়। আমরা কঠিনতম কঠিন আন্দোলনের ডাক দেবো।
আমার নাম আলিমুর মোল্লা, ভবানী 2 নম্বর অঞ্চলের প্রেসিডেন্ট। এবং ভূমিকা দেখলেন,
এখানে পুলিশের ভূমিকা খুবই খারাপ। আমাদেরকে মেন কথা একটা কথা বলি, সারা 2021 সালে এবং 2023 সালে যারা বেইমানি করে আমাদের এখানে isf যারা এনেছিল, আরাবুল ইসলাম, আরাবুল ইসলামের ছেলে hakimulislam, কাইজার আহমেদ, প্রদীপ মন্ডল এবং এর সাথে তোমাদের অদূত যুক্ত আছে। এখানে আমাদের সুস্থ অঞ্চল, আমাদের অঞ্চলে আমরা ভালো পজিশন আছে দেখে ওরা যাচ্ছে যে আমাদের অঞ্চলটাকে isf হাতে তুলে দেবে বলে চক্রান্ত করে একটা গেম প্ল্যান সাজাচ্ছিল। তাই আজকে আমাদের ভোগালটু অঞ্চলের তৃণমূল কংগ্রেসের দল কর্মীরা তারা প্রতিবাদ জানিয়েছে ওদের বিরুদ্ধে।
হাকিমুলের গাড়িতে তো হামলারও অভিযোগ উঠছে।
কোনো হামলা হয়নি, ওরা কোনো হামলা, ওরা চক্রান্ত পরিকল্পনা করেছে, কোনো হামলা কোনো ব্যাপারই হয়নি এখানে আমাদের। ওরাই চক্রান্ত করেছে, আমাদের অঞ্চলে হারানোর চিন্তা ভাবনা করছে, তাই আজকে প্রতিবাদ জানিয়েছি আমরা।
পুলিশ কি ওদেরকে বার করে দিল?
পুলিশ ওদের বার করে দিয়েছে এবং পুলিশ আমাদের কর্মীদের ধাক্কা ধাক্কি দিয়েছে, সেটা আমরা নিশ্চয়ই আমার এমএলএ সাহেব জানাবো।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম রাজু মন্ডল, এই অঞ্চলের প্রধান হাজবেন্ড।